সালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে এমন একটা জায়গায় আছি, খুব প্রত্যন্ত একটা জায়গা, একেবারে জনমানব শূন্য। আমি যদি দেখাই যে এই যে এটা হচ্ছে মাঝখান দেওয়া একটা রোড, খুব সরু একটা রোড, আর এই পাশে হচ্ছে হলো গিয়া জমি, যেটা আমাদের গ্রাম্য ভাষায় ক্ষেত বলি আমরা। এই যে এই পাশে ক্ষেত, আর এইটা হচ্ছে হলো গিয়া রাস্তা, খুব সরু একটা রাস্তা, একেবারে মানে জমি চকের মাঝখান দিয়ে। আবার এই যে একটা খাল, এই খালের ওপারও আবার জমি, অর্থাৎ রাস্তার দুই পাশেই জমি, রাস্তার দোনো পাশে জমি, মাঝখান দিয়ে একটা রাস্তা, পাশে একটা খাল আছে। তো দেখেন, একবারে জনমানব শূন্য একটা জায়গা, একবারে জনমানব শূন্য, মানে মানুষজন খুব চলাচল খুব কম করে। কিন্তু রাস্তাটা আবার কি, রাস্তাটা পাকা, যদিও জীর্ণ শীর্ণ ভাঙা রাস্তা, কিন্তু পাকা। ওই যে ওই পাশে পিছনে মামতো ভাই, আর এক ভাই, দুই মামতো ভাই, ওরা বইসা রইছে, একটু ছায়া আছে, গাছপালা আছে ভালোই, একেবারে খারাপ না। তো নির্জনতার জন্য এই জায়গায় আসছি। দুই পাশে ক্ষেত, ধান ক্ষেত, ওই যে ধান ক্ষেত, ওই যে ওই জায়গায় কৃষক কাজ করতেছে। বিশাল বড় জমি, এই পাশেও জমি, কিন্তু পরিবেশটা এই জায়গায় কি মানে বলে বোঝানোর মতো না। মানে নিজের কর্ণকুহরে একেবারে যে পাখি ডাকতেছে, নির্জন জায়গা, গাছের ডালে যে পাখিগুলা ডাকতেছে, খুব কিচিরমিচির করতেছে, খুব ভালো লাগতেছে। কেডা ইমদাদুল মামায়? ওই যে একটা গাড়ি আসতেছে, যদিও প্রত্যন্ত জায়গা। এ মামা, কই যাইতেছেন? এ কারা? ওরা কারা? ল, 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 সামনে যাই। হে, আস্তে। এই যে ভ্যান পাইছি আমরা, ভ্যানে কইরা সামনে যাইতেছি দেখি। আর একটা দোকানও আছে এই জায়গায়, কিন্তু কেউ আসে না, মানুষজন নাই এই জায়গায়, রোড মানুষজন চলাচল করে না, তো এই জন্য। ওই যে ওরা যাইতেছে, আমি নাইমা গেছি, ওরা যদিও ওই যে ওরা যাইতেছে খালের মধ্যে, এটা মাছ মারার আর কি, এটা বলে ভেল বলে গ্রাম্য আঞ্চলিক ভাষায়। যখন জোয়ারের পানি আসে, যখন খাল পরিষ্কার থাকে, তখন এই যে ভেলটা দিয়া মাছ ধরে আর কি জেলেরা, এই যে এটা দিয়া মাছ ধরে। কিরে, নাইমা গেছোস? <laughs> ওরা ওই যে নাইমা গেছে। কি? কি হইছে? এবার এই যে তাল গাছ তোকে ধরবো, ভূতে ধরবো। তাল গাছে বলে ভূত থাকে। হ্যাঁ, কোনটি? কোনা তো গাছ? এইটি সব তো গো। তো না, এইদিকে এই পাশে জমি আছে পাশেই। ও, এই জমি তো তোগো না? এই জমি তোগো না?
রিফাত গো জমি এইগুলা। রিফাত, এই জায়গায় ঘর উঠাবি তোরা? এই জায়গায় থাকবি কেমনে একবারে? হে বেটা, তোরা এই জায়গায় থাকবি কেমনে? তো এই চিন্তা করি, এই রোডে না হে মানুষ, না আছে বাড়িঘর, না কোনো আছে কোনো চলাফেরা গাড়ি ঘোড়ার। তোর এই জায়গায় আইলে তো বেটা তোকে মনে কর কুইপ্পা দিব শয়তানে।
শয়তানে জিগাইব ঠেলিয়ে যাতে কিরে তুই খবর কি?
এমন এমন জায়গা, এই 2-4 কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর আছে? ওই পাশে বিশাল জমি একবার এই পর্যন্ত, আর এই পাশ দিয়ে তো এই তুলাতলা পর্যন্ত পুরা খেতেই। তোরা এনে আইলে কোনটা এটা?
এটা এন্দা একদম তুলা তোলা।
ও
নাইমা অনেক একটু নামেন টেলিং দেওয়া হয়ে গেছে।
তোর আব্বা বেটা দম শরীর ভালো না
এই পাট লাগাইছে কেন তোরা?
রোজ মাছ কামাই আমি দুবাইয়া কি কেনা জানি নতুন যায় আমার জিগায় কেডা বয়স শুনে
রিফাত গো পাট ক্ষেত, এই যে ছোট ছোট গাছ পুরা এখন, এটা তো বড় হইব। ঝামেলা আছে পাট ভাই, কষ্ট আছে, এই কষ্ট ছাড়া হয় না।
সার দেওয়া লাগে, নিড়াল লাগে, কাটা লাগে, ঘাস
হে এত লাগবই রে ভাই, কষ্ট ছাড়া হইব? বিশাল। ও গো, কোনো ডর ভয় আছে বেটা যারা এদিক দিয়ে চলাফেরা করে?
আগে টেলিং দেওয়া নাই নিকন।
দেখ কষ্ট করে ভাই, ফসল করলে যদি করতে পারে ওইরকম হইলে লাভ আছে, কিন্তু কষ্টর কোনো তো শেষ থাকে না। নিজেকে খাটা লাগে যেমন, এমন এই ফসল মানে টাইম মতো নিরান লাগবো, টাইম মতো সার দেওয়া লাগবো, টাইম মতো মনে কর ই করা লাগবো, পানি দেওয়া লাগবো।
ওরা ছয় ভাই ওরা ছয় ভাই যে কষ্ট করে আর আব্বাই এক লাখ ছয় ভাই যে কষ্ট করে আর আব্বাই এক লাখ।
এরা রিভাত তো কষ্টের ডরে, রিভাতের এখন আর কষ্ট নেই, রিভাত তো ঢাকায় গেছে, এখন তো তোর কষ্ট কমে গেছে, কষ্ট কমে গেছে। ঢাকা গেছে, চেহারাটা পুরা গ্লেজ মারে। বাপু বাড়িতে থাকলে থাকলে রিভাতের এই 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 খেতে কই যা একটু দেখা গা, বাড়ি কই আর এই খেত কই, মানে না হইলে কিলোমিটার দূর হইব, 2 কিলোমিটার 1.5 2।
এইবার আমার পাইতা দেখে থাকলে তো তাই আগে তো তাই কি আরে
এটা তো ঠিক আছে বেটা,
আগে তো অনেক আমি তো তাই ছিলাম
তবে এইগুলার মধ্যেও একটা মজা আছে কি
সবটাই মজা, এর মধ্যে তো মজা।
আছে কি। এখন কথা হচ্ছে কি, কেউ কষ্ট তো বেশি, এখন দেখা গেছে যে কেউ এই কৃষিকাজ করতে চায় না, কেউ এই কৃষিকাজ করতে চায় না। এখন মনে কর সব কেউ চাকরির পিছনে, কেউ ব্যবসা বাণিজ্য, কেউ ঢাকা, মনে কর শান্তির জীবন চায়। এজন্যই তো মনে কর হ্যাঁ এই আগের যে কৃষকগুলো ছিল তো সব মইরা সাফ হয়ে যাইতেছে। এখন চাষবাস করবো কারবো? আমাকে যে প্রজন্ম যারা, আমার কথাই আমি কই, আমি তো এগুলা শিখি নাই বা করি নাই।
আমি তো বেটারা কৃষক না হয় তাহলে তো না খায় মারবা তুমি।
এখন কৃষক না হয় তো না খায় মারা লাগবে, এটাও ঠিক আছে। চাষবাস না হইলে খাইব খাইব কই?
এটা দেখো কত তো মানে যে 2 দিন পর সব পারবে এবার না খায় কৃষি হইতে
এলে শিক্ষারা ভালো, শিক্ষারা ভালো, কৃষিকাজ জানলেও একেবারে ক্ষতি ছাড়া লাভ নেই। কি হয়তো
হ্যাঁ পর যদি এমন স্যার লাগায় খাই
লাগাই খাইবো এসে তুই কই তোর এসে প্রশিক্ষণ পাবি কই? তোর দেওয়া কেউ তো করতে চায় না, কারণ কষ্টের কাজ নাই। রোদের দেখ রোদ, রোদের কোনো অভাব আছে?
ওই যে না কালকে মোবাইলে ভিডিওতে দেখলাম কি হয়েছে জানো, কাহিনী টাকা যেদিন যায় এমনিতে বলে প্রত্যেক মোবাইলে ডলার, ঠিক আছে, ডলার
এই রোদের ভিতরে মনে কর কে চায় কষ্ট করতে? সে বুঝা
রোজ মোবাইল
দেখা।
বাইরে ভাই রা
দাঁড়ানো।
হ্যাঁ মোবাইলে দেখলাম ওদিন ভিডিওতে।
জায়গা তবে ছাওয়া আছে রে, পুরা গাছ, উপরে গাছপালা, নিচে ছায়া।
ফসল করে না কেউ
এই রোডটা কিন্তু নীরব, এমন আছে না মানুষজন নাই, নিরিবিলি নিরিবিলি।
আছে না মাটি কেটে গাছ লাগাইছে, বাগান বানায় নাই নাই। তাও।